বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি ডিসি অফিসের চাকরির প্রস্তুতি বিষয়ক এপিসোডে। আজকের এপিসোডে আমি গুরুত্বপূর্ণ কিছু এক কথায় প্রকাশ দেখাবো। এই এক কথায় প্রকাশগুলো বিভিন্ন ডিসি অফিসের চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ডিসি অফিসের নতুন পরীক্ষা দিবেন তারা কিন্তু অবশ্যই এক কথায় প্রকাশ থেকে আপনি প্রশ্ন বেশি বেশি পড়বেন। আমাদের চ্যানেলে অনেক প্রশ্ন দেওয়া আছে, আপনি দেখে নেবেন। তাহলে দেখে নেন যে প্রশ্নটি আপনাদের জন্য প্রথমে রয়েছে সেটি হচ্ছে অগভীর, হ্যাঁ অগভীর সতর্ক নিদ্রা, হ্যাঁ অগভীর সতর্ক নিদ্রা কি হবে? অনেকে কিন্তু পারবেন ইনশাল্লাহ, হ্যাঁ যারা পারবেন তাদের জন্য শুভকামনা, যারা পারবেন না তারা দেখে নেবেন। হ্যাঁ অগভীর সতর্ক নিদ্রা হচ্ছে কি হবে? কাক নিদ্রা। অগভীর সতর্ক নিদ্রা হচ্ছে কাক নিদ্রা। হ্যাঁ তারপর তারপর হচ্ছে ক্ষণস্থায়ী প্রভাঝাড়, হ্যাঁ ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী প্রভা ঝাড়, ক্ষণস্থায়ী প্রভাঝাড় কি হবে? উত্তর হবে হচ্ছে ক্ষণ প্রভা, হ্যাঁ ক্ষণ প্রভা, ওকে ক্ষণস্থায়ী প্রভাঝাড়, উত্তর হবে কি ক্ষণপ্রভা। তারপর তারপর যে প্রশ্নটি আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে বুকে হেঁটে চলে যে, হ্যাঁ বুকে হেঁটে চলে যে কি হবে ভাবেন। হ্যাঁ এই প্রশ্নটি কিন্তু অনেক ডিসি অফিসে এসেছে। হ্যাঁ বুকে হেঁটে চলে যে, উত্তর হবে হচ্ছে উড়ক। ওকে বুকে হেঁটে চলে যে কি হবে উত্তর? উড়ক। তারপর তারপর যে প্রশ্নটি রয়েছে স্বর্ণকারের মজুরি কি হবে? স্বর্ণকারের মজুরি, উত্তর হবে স্বর্ণকারের মজুরিকে বলা হয় বাণী। হ্যাঁ স্বর্ণকারের মজুরি কি হবে? বাণী। বারবার পড়বেন তাহলে কিন্তু আপনি দেখা যায় বেশি পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে সিংহের ধ্বনি, এটি কিন্তু not only আপনার ডিসি অফিসে অনেক চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে, বিশেষ করে যারা ইনকাম ট্যাক্সে পরীক্ষা দেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই কমন। সিংহের ধ্বনি, উত্তর হবে সিংহের ধ্বনি, উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে নাদ। হুম।